আর শুরুতেই নজর রাখবো রাজ্যে জোর SIR তৎপরতা। রাজ্যের সব রাজনৈতিক দলকে চিঠি দেওয়া হয়েছে। চিঠি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের। প্রতিনিধি সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, এই চিঠি কি তাহলে কোথাও না কোথাও ইঙ্গিত দিচ্ছে SIR এর তৎপরতার?
হ্যাঁ দেখো, একদমই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন তৎপরতা যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর শুরু করে দিল সেটা কার্যত স্পষ্ট। তার কারণ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ক্ষেত্রে একদিকে যেমন বুথ লেভেল অফিসারদের ভূমিকা গুরুত্বপূর্ণ, তেমনি প্রত্যেকটি রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্ট নিয়োগ করাটাও সব থেকে গুরুত্বপূর্ণ। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল আজ প্রত্যেকটি রাজনৈতিক দলকে চিঠি দিচ্ছে। রাজ্যের স্বীকৃত রাজনৈতিক দলগুলিকে চিঠি দিয়ে জানানো হচ্ছে যে প্রত্যেকটি রাজনৈতিক দল গণতান্ত্রিক প্রক্রিয়া মেনে যাতে বিধানসভা ভিত্তিক এবং জেলায় জেলায় বুথ লেভেল এজেন্ট নিয়োগ করে এবং কত সংখ্যক বুথ লেভেল এজেন্ট তারা নিয়োগ করলো বিধানসভা ধরে ধরে তার সংখ্যাও জানাতে বলা হচ্ছে প্রত্যেকটি স্বীকৃত রাজনৈতিক দলকে। এই বিষয় নিয়ে আমরা যোগাযোগ করেছিলাম রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে। তিনি যেটা আমাদেরকে জানিয়েছেন যে জাতীয় নির্বাচন কমিশনের যে নির্দেশ, সেই নির্দেশ মেনেই রাজ্যের স্বীকৃত প্রত্যেকটি রাজনৈতিক দলকে এই চিঠি পাঠানো হচ্ছে। আজকেই সেই চিঠি পাঠানো হচ্ছে বলেই তিনি জানিয়েছেন। বুথ লেভেল এজেন্ট যাদের ভূমিকাও যথেষ্টই গুরুত্বপূর্ণ থাকে, তার কারণ রাজ্যে যদি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কার্যকরী হয় সেই সময় যদি ভোটার তালিকায় কোনো রকম অপ্রাসঙ্গিকতা নজরে আসে তাহলে সেটি বুথ লেভেল এজেন্ট তার তরফে অবজেকশন জানাতে পারেন। অর্থাৎ বুথ লেভেল অফিসারের কাজ নিয়ে বুথ লেভেল এজেন্টরা, বিএলএরা, যাদের প্রত্যেকটি রাজনৈতিক দল নিয়োগ করে তারা তাদের মতো মতামত জানাতে পারেন। সেক্ষেত্রে প্রত্যেকটি রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্ট নিয়োগ করা যথেষ্টই গুরুত্বপূর্ণ হবে এবং তার জন্যই প্রত্যেকটি রাজনৈতিক দলকে অনুরোধ জানিয়ে এই চিঠি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দিচ্ছেন। অবশ্যই এই চিঠির প্রেক্ষিতে বলাই যায় যে রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে প্রস্তুতি কার্যত শুরু করে দিল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর, তাতে কোনো সন্দেহ নেই।
বেশ।